পর্দার ব্যর্থ প্রেমিক হিসেবে খ্যাতি রয়েছে বাপ্পারাজের। প্রায় তার সিনেমার সংলাপ নিয়ে তৈরি হয় মিম। সোশ্যাল মিডিয়াতে ইদানিং আলোচনায় প্রেমের সমাধি সিনেমার চাচা হেনা কোথায় এই সংলাপটি। ছেলে বুড়ো সবাই মেতে আছেন এই ট্রেন্ডে। ভাইরাল দৃশ্যটি এবার রিক্রিয়েট করলেন বাপ্পারাজ নিজেই। তার সঙ্গে ছিলেন পর্দার হেনার বাস্তবের জীবনসঙ্গী অভিনেতা নাইম। আজ বুধবার অভিনেতা নাইম তার নিজ বাড়ি টাঙ্গাইলের সাহেব বাড়িতে এক আড্ডার আয়োজন করেছিলেন। সেখানে আমন্ত্রিত অতিথি ছিলেন বাপ্পারাজ সহ অনেকেই। এ সময় নাইমের সঙ্গে থাকা শাবনাজকে দেখে আবেগ আপ্লুত হয়ে পড়ে বাপ্পারাজ। দুজনে কুশল বিনিময় করেন, তাদের চোখের কোণে ঝরে আনন্দ অশ্রু। এরপর চলে নানা রসিকতা।
নাইম ভাই, হেনা কোথায়? বাপ্পা, তুই অনেক দেরি করে ফেলেছিস। কেন? হেনা তো আমার সাথে অনেক বিয়ে হয়েছে। না, আমি বিশ্বাস করি না।
সমাধি ভেঙে মনের শিকল ছেড়ে পাখি যায় উড়ে যায়। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছেড়ে পাখি যায় উড়ে যায়।
এ সময় চিত্রনায়ক ওমর সানি, সঙ্গীত পরিচালক ইমন সাহা, ফ্যাশন ডিজাইনার বিপ্লব সাহা, সঙ্গীতশিল্পী দিঠি আনোয়ার, সোমনুর মনির কোনাল সহ সংস্কৃতি অঙ্গনের অনেকেই উপস্থিত ছিলেন। সবার আড্ডা চলে বিকাল অবধি। এদিকে বাপ্পারাজ, শাবনাজ ও নাইমের এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে প্রকাশের পর নেটিজেনরা বলছেন, অবশেষে হেনার কাহিনী সমাপ্ত হলো। শুভকামনা রইল নায়ক নাইম আর নায়িকা শাবনাজের জন্য। আগের দিনগুলো খুবই ভালো ছিল, ভালো থাকবেন, সবসময় দোয়া রাখবেন। উল্লেখ্য, উনিশশো তিরানব্বই সালে মুক্তিপ্রাপ্ত প্রেমের সমাধি সিনেমায় অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন বাপ্পারাজ ও শাবনাজ। সিনেমাটিতে হেনা চরিত্রে অভিনয় করেছেন শাবনাজ। তার আসল নাম সাবরিহা তানিয়া। পরবর্তীতে চিত্রনায়ক নাইমকে ভালোবেসে বিয়ে করেন শাবনাজ। নাইম ও শাবনাজ দম্পতির দুই সন্তান নামিরা ও মাহাদিয়ার ভবিষ্যৎ নিয়েই এখন তাদের যত ভাবনা।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।